দর্শক দেখুন, সুন্দরবনে 78 জনকে পুশব্যাক। গুজরাট থেকে উড়োজাহাজ লঞ্চে করে চোখ বেঁধে আনা হয়েছে, জানালেন ভুক্তভোগীরা। এটা হচ্ছে ওখানকার মিডিয়া রিপোর্ট, বাংলাদেশের। চোখ বেঁধে আনা হয়েছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. চোখ বেঁধে আনা হয়েছে, এটা একটা ছবি একসঙ্গে তোলা। তো দর্শক, আমি এই রিপোর্টটা পুরো দেখছিলাম যে চোখ বেঁধে আনা হয়েছে আর ঠিক মতো নাকি খেতে দেওয়া হয়নি, তারপরে মারধর করা হয়েছে, এমনকি অনেকের শরীরে নাকি ক্ষতের চিহ্ন দেখা গেছে, এইসব বলা হয়েছে। আর প্রথমে উড়োজাহাজে করে গুজরাট থেকে কলকাতা, তারপরে কলকাতা থেকে গাড়িতে তুলে সুন্দরবন, তারপরে সুন্দরবনে লঞ্চে তুলে বাংলাদেশের সুন্দরবনের একটি অংশে ফেলে দিয়ে চলে এসছে BSF। BSF ফেলে দিয়ে চলে এসছে, এই হচ্ছে ব্যাপার। চোখ বেঁধে বাংলাদেশের প্রান্তে সুন্দরবনের কোনো একটি অংশে ফেলে দিয়ে চলে এসছে BSF। আর তারপরে ওখানকার যারা আছেন আধিকারিক ওখানকার সুন্দরবনের, তারা আবার খবর পেয়ে তুলে নিয়ে গেছেন, নিয়ে গিয়ে একটি জায়গাতে রাখেন, তারপর সব বাড়িতে খবর দেওয়া হয়। এই হচ্ছে ব্যাপার। চোখ বেঁধে BSF ফেলে দিয়ে চলে এসছে। দর্শক বলবেন যদি কিছু বলার থাকে। আমি কিছুদিন আগে একটা খবর করেছিলাম গুজরাটের, যে বাংলাদেশি সন্দেহে যাদেরকে মানে আর কি মনে করা হচ্ছিল, তাদেরকে বাড়ি থেকে বের করে তাদের সব আইডেন্টিটি চেক করা হচ্ছিল। তো সেই আর কি চেক করে চিহ্নিত করা হয়েছে যে সত্যিই কারা বাংলাদেশি। তো সেই সব কাজ সম্পন্ন হওয়ার পরে এখন সব ফেরত পাঠানোর বিষয়টা করছে গুজরাট পুলিশ। তো তারই একটা অংশ হিসেবে 78 জনের একটা টিমকে উড়োজাহাজে করে কলকাতাতে পাঠিয়ে সুন্দরবন দিয়ে BSF কে দিয়ে ওপারে পুশব্যাক করে দিয়ে চলে আসা হয়েছে। এই হচ্ছে ব্যাপার। আমি এটাও দেখছিলাম, শুধু এটাই কিন্তু একটা না, এইরকম আরো অন্যান্য প্রান্ত দিয়ে পুশব্যাক করানো হচ্ছে বাংলাদেশে। যারা সব ছিলেন গুজরাটে তাদেরকে সব চিহ্নিত করা হয়েছে, তো তাদেরকে সব টিম টিম করে কোনো টিমকে এই সুন্দরবন দিয়ে, কোনো টিমকে অন্য দিক দিয়ে, এইভাবে সব পুশব্যাক করানো হচ্ছে। যাও সব সব চলে যাও বাংলাদেশ। যেখানে ভালোভাবে হচ্ছে ভালোভাবে পাঠানো হচ্ছে, যেখানে নিচ্ছে না বা কোনো একটা সমস্যা তৈরি করা হচ্ছে বাংলাদেশের তরফ থেকে, সেখানে এইরকম কোনো একটি জায়গাতে গিয়ে ফেলে দিয়ে চলে আসছে BSF। যাও চলে যাও।
তো দর্শক কি বলবেন? ঠিক করা হচ্ছে। কেন থাকবেন, কেন আসবেন অবৈধভাবে, ঠিক করা হচ্ছে। দর্শক, আপনাদের হয়তো মনে থাকবে যখন একটা খবর হয়েছিল যে আমেরিকাতে যারা অবৈধভাবে থাকছিলেন ভারতীয়, তাদেরকে ফেরত পাঠানো হচ্ছে, এবং সেক্ষেত্রে একটা কথা এসছিল যে হাতে পায়ে শিকল দিয়ে বেঁধে পাঠানো হচ্ছে। তো সেই খবরটা যখন হয়েছিল তখন আমি দেখেছিলাম বাংলাদেশিদের একটা অংশ খুব লাফাচ্ছিলেন এবং কটাক্ষ করছিলেন যে কি হলো, কি হলো, আপনাদের লোকেদেরকে হাতে পায়ে শিকল দিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে আমেরিকা থেকে, কি হলো? আমি বলেছিলাম সেদিন, ওয়েট করুন, ওয়েট করুন। আমরা তো এগুলোকে তো কখনোই সাপোর্ট করি না যে অবৈধভাবে কেউ কোথাও ঢুকে থাকবেন আর তাদের জন্য আমরা গলা ফাটাবো বা তাদের জন্য আমরা কিছু বলবো, প্রশ্ন তুলবো যে কেন এরকম করা হচ্ছে। আমরা এরকম না, আমরা এটাকে সাপোর্টই করি না। তো অবৈধ অনুপ্রবেশ যে যেখানে করবেন সেটা তার নিজের দায়িত্ব। আর কেউ কোথাও অবৈধ অনুপ্রবেশ করলে সেখানকার সরকার যা ব্যবস্থা নেবে তাতেই আমাদের সম্মতি থাকবে। এবং আমাদের সরকারও সেই কথাটা বলেছিল, ভারত সরকারও সেই কথাটা পরিষ্কার বলে দিয়েছিল যে অবৈধ অনুপ্রবেশ যদি কেউ কোথাও করে থাকেন কোনো ভারতীয়, সেক্ষেত্রে সেই দেশের সরকার যা করবে, যেভাবে ব্যবস্থা নেওয়ার কথা বলবে বা নেবে, আমাদের তাতে কিছু বলার থাকবে না, বরং তাতে সমর্থন থাকবে। আমরা চাই অবৈধ অনুপ্রবেশ বন্ধ হোক, কারণ এর মাধ্যমে অনেক অবৈধ কাজ হয়, তো অনেক অবৈধ চোরাচালান এইসব কাজ হয় না, ফলে এটাকে আমরা কখনোই সমর্থন করি না। ফলে আমেরিকা হোক আর যে দেশই হোক, যদি কোথাও অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় এবং সেখানে ভারতীয় বলে যদি বলা হয়ে থাকে, বলা হোক, তারা যা পারে করুক, আমাদের কিছু বলার থাকবে না, বরং আমরা অবৈধ অনুপ্রবেশ আটকানোর জন্য সাপোর্ট করব, সমর্থন করব এই বিষয়টাকে। যদি কোথাও এই ধরনের প্রসেস চালায় কোনো দেশ, সেখানে আমাদের তরফ থেকে সমর্থন থাকবে। তবে হ্যাঁ, একটা কথা মানে বলা হয়েছিল যে ভারতীয় যখন বলবেন না যে এই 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 সংখ্যায় ভারতীয়, মানে মানে সিদ্ধান্ত মানে কোনো কিছু নেওয়ার আগে একটু লিস্ট যেটা সেটা আমাদেরকে পাঠাবেন, আমরা একটু ক্রস চেক করে দেখবো যে সত্যিই তারা ভারতীয় কিনা। কারণ দর্শক, এটা পরিষ্কার, আমাদের সরকারের একটা সন্দেহ থেকেই আছে, মানে আছে আর কি, আছে অনেকদিন ধরেই থেকে গেছে, সেটা হচ্ছে যে ভারতীয় পরিচয় দিয়ে বা এখান থেকে নকল কাগজপত্র তৈরি করে অনেকেই কিন্তু অনেক দেশে ছড়িয়ে থাকতে পারেন। এমনকি এখানেই অনেকে রয়েছেন, এখানকার লোক না, বাংলাদেশের লোক বা অন্য জায়গার, তারা এখানকার আইডেন্টিটি তৈরি করে ফেলেছেন। বিশেষ করে পশ্চিমবঙ্গ তো একটা কারখানা এরকম মানে পরিচয়পত্র তৈরি করে দেওয়ার ক্ষেত্রে। ফলে সরকার পক্ষের একটা সন্দেহ আছে যে এখানকার পরিচয়পত্র জোগাড় করে হয়তো অনেকে অন্য দেশে চলে গেছেন, সেখানে গিয়ে বলছেন যে আমরা ভারতীয়, কারণ সেখানে আবার বাংলাদেশি বললে অনেক সমস্যা আছে, পাকিস্তানি বললে অনেক সমস্যা আছে, ভারতীয় বললে অনেক সুবিধা হয় না, ভারতের একটা ইমেজ ভালো তো, তো সেই জন্য অনেকে এটা করে থাকতে পারেন। ফলে যাদেরকে ভারতীয় বলে বলবেন, নিশ্চয়ই আপনারা বলবেন আইডেন্টিফাই করে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে একটু আমাদেরকে জানাবেন, আমরা একটু ক্রস চেক করে দেখব। তো এটা বলেছিল, কিন্তু তার সঙ্গে ওইটাও পরিষ্কার করে দেওয়া হয়েছিল যে যদি সত্যি কেউ, যে কেউ, একজন হোক দুজন হোক আর যতজনই হোক, যদি কেউ অবৈধ অনুপ্রবেশ কোথাও কোনো দেশে করে থাকেন, সেখানকার সরকার যা ব্যবস্থা নেবে তাতেই আমাদের পূর্ণ সমর্থন এবং আমাদের সহযোগিতা থাকবে এই ধরনের নিকেশের ক্ষেত্রে। ফলে যখন এই খবরটা এসেছিল আমাদের এটা নিয়ে কোনো ইয়ে হয়নি, কিন্তু বাংলাদেশিরা ওটাকে লাফিয়েছিলেন, প্রশ্ন তুলেছিলেন যে কি হলো কি হলো, হাতে পায়ে শিকল দিয়ে পাঠাচ্ছে, কিছু বলছেন না। কেন বলবো, কেন বলবো? আমাদের দেশের অভ্যন্তরে যারা চোর ডাকাত হয় তাদেরও তো হাতে শিকল বাঁধা হয়, কোমরে দড়ি বাঁধা হয়। তো আমরা কি কিছু বলি? তো কেউ অন্যায় করলে তার বিরুদ্ধে অ্যাকশন হবে, সেটা নিয়ে আমরা আবার কি বলবো? ওতে আবার আমাদের কি মান সম্মান গেছে? আমি বলেছিলাম সেই কথাটা, আর আমি সেই সঙ্গে বলেছিলাম ওয়েট করুন, ওয়েট করুন, এ তো আমেরিকা থেকে মানে আসছে, এইসব শুনছেন, ওয়েট করুন, এই দেশ ভারত থেকেও দেখবেন এবার ফেরত পাঠানো হবে, তখন দেখবেন শিকল টিকল না, দড়ি বেঁধে, মানে গরুর দড়ি দিয়ে বেঁধে পাঠানো হবে। আমি দর্শক বলেছিলাম সেই কথাটা। তো এখানে দড়ি বাঁধার কথাটা দেখতে পাইনি আর কি, যদিও এটা ওখানকার রিপোর্ট, তো ওই দেশের রিপোর্ট, দড়ি দিয়ে বেঁধে যাওয়াটা, ওটা মানে গরুর দড়ি দিয়ে মানে বেঁধে পাঠানোটা এটা দেখতে পাইনি, কিন্তু এটা দেখতে পাচ্ছি যে চোখ বেঁধে নাকি পাঠানো হয়েছে। আর চোখটা কি দিয়ে বাঁধা হয়েছে কে জানে। এবার বুঝুন, এবার বুঝুন, অবৈধ অনুপ্রবেশ হয়েছিল, সেখানে আমেরিকা অ্যাকশন নিয়েছে, সেটা নিয়ে খুব লাফানি, খুব লাফানি। আর আপনাদের দেশের লোকেরা কত কত অবৈধ অনুপ্রবেশ মানে করেছিলেন ভারতে, এখন তাদেরকে কি করা হচ্ছে? পাঠানো হচ্ছে তো, শুধু পাঠানো হচ্ছে না, চোখ বেঁধে, নিজেরাই বলছেন চোখ বেঁধে বাটাম দিয়ে পাঠানো হচ্ছে, ফেরত পাঠানো হচ্ছে চোখ বেঁধে। এবার বলুন কেমন লাগছে, দেখ কেমন লাগে। আর আমি দর্শক এটা বলবো, এটা তো গুজরাটের ব্যাপার, সেখানেই এত সংখ্যায়, এত সংখ্যায়, তাহলে এই বাংলাতে যদি বাছাই হয় তাহলে সংখ্যাটা কত হবে? তাহলে এই কত সংখ্যাটা হবে বাংলাদেশে পুশব্যাক করানোর ক্ষেত্রে? কিন্তু এখানে তো হবে না সেটা, এখানে সেটা হবে না তো। এখানকার সরকারও তো ওই রকম, এখানকার সরকারও আবার ওই রকম, যারা বাংলাদেশি যারা বলেছিলেন যে হাতে পায়ে শিকল দিয়ে কেন পাঠানো হয়েছে আমেরিকা থেকে, এখানকার মুখ্যমন্ত্রী যে তিনিও আবার ওই প্রশ্ন তুলেছিলেন, তিনিও বলেছেন যে কেন হাতে পায়ে শিকল দিয়ে পাঠানো হবে, কেন পাঠানো হবে না, কেন পাঠানো হবে না, আপনি কেন এইসব নিয়ে কথা বলছেন? তার মানে তো আপনি অবৈধ অনুপ্রবেশকে সমর্থন করছেন। অবশ্য আপনি তো এখানে করে থাকেন সমর্থন, বাংলাদেশ থেকে যারা এসছেন তাদের বিষয়ে আপনাকে অ্যাকশন নিতে আমরা আজ পর্যন্ত দেখলামই না। এত রাজ্য আইডেন্টিফাই করছে, আসাম করছে, মহারাষ্ট্র করছে, গুজরাট করছে, দিল্লি করছে, মধ্যপ্রদেশ করছে, ইউপি করছে, আর পাশের রাজ্য পশ্চিমবঙ্গ হাত গুটিয়ে চুপ করে বসে আছে। তা আপনি যেমন এইরকমই হবে, আর কি করার আছে। ফলে এই সরকার যতদিন থাকবে এখানে আইডেন্টিফাই করা হবে না বা পুশব্যাক করানো হবে না। তবে সরকারের পরিবর্তন ঘটলে কিন্তু এটা হবে। সরকারের পরিবর্তন ঘটলে হাজারে হাজারে লাখে লাখে হয়তো দেখবেন ওই BSF ধরবে, চোখ বাঁধবে, দড়ি দিয়ে বাঁধবে আর ওপারে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়ে চলে আসবে। হবে, একদিন না একদিন হবে। বরং এখন থেকে পারলে নিজেরা কেটে পড়ুন, না হলে পরিবর্তন হলে এই বাংলা থেকে হাজারে হাজারে কাতারে কাতারে দেখবেন ধরা হবে আর লঞ্চে তোলা হবে আর ওদিকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়ে আসা হবে। হবে যেন মগের মুলুক পেয়ে গেছে, ঢুকে পড়বো, থাকতে শুরু করে দেবো, যা খুশি করব। হ্যাঁ, মগের মুলুক, ভালো থাকার জন্য আলাদা হয়ে গেলেন, ভালো থাকবো, আলাদা দেশ পাকিস্তান হয়ে গেলেন, তারপর আবার পাকিস্তান থেকে আলাদা হয়ে বাংলাদেশ হয়ে গেলেন, তারপর এখন আবার কত কথা, ভারত বিরোধী কত কথা, ভারত বিদ্বেষী কত কথা, ভারতের শত্রু পাকিস্তানকে সমর্থন করা, আবার ভারত না হলে চলবে না। আবার গুজরাট, যে গুজরাট নিয়ে এত কথা বলা হয়, যে মোদির সম্পর্কে এত কথা বলা হয়, সেই গুজরাটে বাসা বেঁধে বসেছিলেন, তাদেরকে খাতির করা হবে? দিয়েছে, ধরে তুলে নিয়ে ফেলে দিয়ে চলে এসছে লঞ্চে তুলে। ঠিক করেছে, ঠিক করেছে। কেন আসবেন কেন? এতদিন ধরে এত কথা বলা হচ্ছে, চলে যান, চলে যান, চলে যান, যাবেন না, চুপ করে বসে থাকবেন। তারপরে অভিযান চালিয়েছে গুজরাট পুলিশ, অভিযান চালিয়েছে, তারপরে আইডেন্টিফাই করেছে, আইডেন্টিফাই করে একেবারে তুলে ফেলে দিয়ে চলে এসছে। যাও, খালি হাতে এসেছো, খালি হাতে চলে যাও। কিছুই তো আমি দেখলাম সব তো এমনি চলে গেছে, আর কি নিয়ে যাবেন, সব তুলে তুলে ফেলে দিয়ে চলে আসা হয়েছে চোখ বেঁধে। দর্শক বলবেন এই যে উদ্যোগ গুজরাটের, আর সেই সঙ্গে এটাও বলবেন এই বাংলার কি উদ্যোগ নেওয়াটা উচিত ছিল, কেনই বা নেওয়া হচ্ছে না। অবশ্যই দর্শক বলবেন এই নিয়ে যা বলার, এবং নজর রাখবেন Arambagh TV-তে।